হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চলে এলাম আপনাদের দিরাই বাগান বাড়ির যে পার্কটা। অনেকের কাছে অনেক কথা শুনেছি যে এই পার্কটা অত্যন্ত সুন্দর এবং এই পার্কটা দেখতে চমৎকার। এই পার্কের যে বিশ্লেষণ বর্ণনা আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং যে পার্কটে পার্কে গিয়ে যে যে জিনিসগুলো আমি উপভোগ করলাম এবং দেখলাম যে সুদর্শন জিনিসগুলো, সেগুলো আপনাদের সাথে আমি আজকে সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনা আপনারা আমার আমার পাশে থাকবেন এবং আপনাদের জন্য সবসময় দোয়া রইল। আমি চলে গেলাম রিক্সা রিক্সাওয়ালা মামাকে বললাম, তিনি নিয়ে গেলেন। পঞ্চাশ টাকা টিকিট দিয়ে ঢুকে গেলাম পার্কের ভিতরে। পার্কটা যেমন দেখতে অত্যন্ত সুন্দর একটা ভিউয়ে পরিণত হয়েছে। পার্কটা দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি জায়গা, ঘুরানোর মতো পরিবেশ এবং খাবার খাওয়া খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। রেস্টুরেন্ট এবং ফুচকার দোকান রয়েছে, খেলনা এবং খেলাধুলার যে দোকানপাট রয়েছে। আমি দেখতে দেখতে একটি খরগোশের দেখা পেলাম এবং খরগোশটাকে দেখলাম বাগানের ভিতরে। এবং যে মহিলারা রয়েছে, সর্ববয়সী মহিলারা এখানে ঘুরতে ফিরতে ফিরতে আসেন তারা। জায়গাটা শিশুদের জন্য অত্যন্ত সুন্দর একটা জায়গা। এখানে সামাজিক যে সব ধরনের সব বয়সী মহিলা, পুরুষ এবং শিশুর কিশোর সব সবাই যাওয়ার মতো, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো একটি জায়গা। পার্কটা অত্যন্ত সুন্দর, যে আকর্ষণের যে জায়গাটা, রাস্তা রাস্তাটা চারদিক দিয়ে সুন্দর একটা রাস্তা, পার্কের ভিতরটা দেখার মতো পরিবেশ আছে।
এই জায়গায় একটি আমের গাছ নিচে খুব সুন্দর আম ধরেছে।
আমি দেখলাম যে এই জায়গায় নিচে ঝুলানো কয়েকটি আম এবং ফুলের যে তোড়া, খুব সুন্দর একটা জায়গা।
এখানে আমার খুব ইচ্ছে করতেছে যে আমি আমগুলো এবং ফুলের যে বাগান অত্যন্ত, মাঠটা অত্যন্ত সুন্দর এবং দেখার দেখার মতো জায়গা অত্যন্ত সুন্দর।
এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
মাঠের মধ্যে অনেক ধরনের ফুল ফুল রয়েছে, অত্যন্ত সুন্দর জায়গাটা, খুব রাস্তাটা খুব সুন্দর।
আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করে কিছু ফুলের এবং ফলের ছবি তুলে নিলাম এবং ভিডিও করলাম।
রাস্তাটা দেখার মতো একটা জায়গা, খুব টাইস করে রাস্তাটা করেছে, অত্যন্ত ভালো একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, খুব সুন্দর ভালো।
দেখলাম যে এই জায়গায় অনেক টিকটকার এবং ভিডিও তারা শ্যুট করতেছে এবং কিছু মানুষ এই ছোট নৌকায়, ট্রেনের রাস্তার মতো রাস্তা, খুব সুন্দরভাবে তারা এই নৌকায় উঠে তারা আনন্দ বিলাস করতেছে।
আর যে দুল সব সব ধরনের বয়সী যে মহিলারা এবং ছোট বাচ্চারা এই এটার মাঝে উঠে অত্যন্ত সুন্দরভাবে তারা আনন্দ উৎসব করতেছে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, খুব ভালো জায়গা।
জায়গাটা খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশের সাময়িক সময় যে রাস্তাটার মতো সুন্দর একটি জায়গা।
এইটা যে ট্রেনের রাস্তা, রাস্তাটার মতো রাস্তাটা বানানো হয়েছে, খুব সুন্দর একটা জায়গা।
এই পার্কটা বাগান বাড়ি যে কমিটি সেন্টারের ভিতরের দিকে পড়েছে।
তারপর আমি চলে গেলাম, চলে গিয়ে এখানে যে জায়গাটা, জায়গাটার মধ্যে আমি কিছু ঘোরাঘুরি করে এই জায়গাটার ভিডিও নিলাম।
তারপর এই জায়গায় আমি ঘুরে ফিরে দেখলাম যে অনেক ধরনের মানুষ, সব ধরনের মানুষ এখানে আছেন ছবি তোলার জন্য, কেউ ভিডিও করার জন্য এবং কেউ টিকটকের জন্য ভিডিও শ্যুট করতেছেন।
অত্যন্ত সুন্দর জায়গাটা, খুব ভালো। আমি চারটার পরে এই জায়গায় গিয়েছিলাম, অত্যন্ত সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে।
তারপর আমি দেখলাম যে অনেক মানুষ সব ধরনের মানুষ টিকটক ভিডিও এবং ফেসবুকের যে ভিডিওগুলো এখানে শ্যুট করে এবং যে ইউটিউবের রিলসগুলো অত্যন্ত সুন্দরভাবে এখানে প্রদর্শন করা যায়।
এখানে সব তারা এই জায়গায় ছবি তোলার চেষ্টা করছেন। আমি সারাটা পার্ক খুব সুন্দর একটি জায়গা, এই জায়গাটা ভালো লেগেছে আমার।
খুব ভালো জায়গাটা, অত্যন্ত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
তারপর তিনটা ছোট বোনের দেখা পেলাম, তারা দুলছে এই দোলনায়, দোলনায় তারা দুলছে।
এবং এখানে রয়েছে, আমি যাওয়ার পরে তিনটি ছোট শিশুকে পেয়েছি।
তারা বলতেছে যে ভাই ভিডিও নিও না।
তিনটি ছোট শিশু খুব খুব ভালো, আমার বোনের মতো তিন তিনটা মেয়ে খুব সুন্দর, তারা দুলছে।
তারপর আমি ভিডিওটা নিলাম। তারপর দেখা মিলল যে হরিণ চানার, হরিণ হরিণ চানার যে ভাস্কর্য, সেটা আমি দেখলাম যে ভাস্কর ভাস্কর্যটা সবচাইতে আমার এখানে খুব ভালো লেগেছে যে পানির যে যে জিনিসটা তৈরি করা হয়েছে, এটা খুব ভালো লেগেছে।
তারপর আমি গিয়ে দেখলাম যে অত্যন্ত সুন্দর যে হরিণের যে ভাস্কর্য খুব সুন্দর। এখানে হরিণের ভাস্কর্য এবং পানি পানির ধারে সব মানুষ এসে টিকটক ভিডিও এবং রিলসের জন্য যে ভিডিওগুলো পানির ধারে এসে করে ঘোড়ার চড়ে যাচ্ছে, ছোট বাচ্চারা চড়ে যাচ্ছে এবং সুন্দরভাবে তারা চলে যাচ্ছে।
এখানে দেখলাম যে শিশুরা এই দোলনায় দুলছে, তারা তাদের বাবা মা তাদেরকে তুলে দিয়েছেন এই জায়গায়, তারা এটা আনন্দ বিলাস করতেছেন। খুব ভালো লাগছে আমার এই জিনিসটা দেখে।
তারপর আমি গিয়ে হঠাৎ দেখলাম যে হঠাৎ গিয়ে দেখলাম যে এই জায়গা অত্যন্ত সুন্দর।
জায়গাটা একটি সুন্দর একটি জায়গায় গড়ে উঠেছে, খুব সুন্দর একটি পার্ক।
চারদিকে দিয়ে আমি একটু ঘুরে ফিরে ভিডিও নিয়ে নিলাম।
এটা দিরাই উপজেলার ভিতরে আমি এরকম জায়গায় এবং এইরকম সুন্দর একটি শহরের ভিতরে তাও খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা শহরের ভিতরে হওয়ার কারণে।
খুব সুন্দর, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং ঘুরে ফিরে ওই ছোটো বাচ্চাদের যে দোলনা দোলনাগুলো আমি প্রচুর সময় তাদের সাথে খেলা মেলা করি এবং চলে যাই পানির কাছে।
তারপর আমি হঠাৎ দেখলাম যে এখানে এক অনুষ্ঠানের যে বিয়ের যে কন্যার যে সাজ, তিনি হয়তো শ্যুট নিচ্ছেন, না হয় তার বিয়ে হতে পারে, বিয়ের ভিডিও নিচ্ছেন।
পানির কাছে গিয়ে আবার আমি দেখলাম যে ওই জায়গায় একটি মেয়ে অত্যন্ত সুন্দরভাবে কিছু ভিডিও শ্যুট করতেছে, হয়তো তার বিয়ের ভিডিওগুলো শ্যুট করতেছে।
এই জায়গায় আমি ঘুরে ফিরে আবার ছাগল ছানার দিকে গেলাম, দেখলাম এখানে ভাস্কর্য।
খুব সুন্দর ভাবে এখানে যে পানির যে এই জায়গায় বেশিরভাগই এখানে যে জায়গাটা খুব ভালো একটা পরিবেশ এবং সব ধরনের মা বোনেরা এখানে এসে ভিডিও এবং দোলনায় দুলছে।
আর আরেকটা কথা বলে রাখি যে এখানে ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, প্রতি পিস পাঁচ টাকা। আমিও অনেকগুলো ছবি তুলেছি এখানে, ছবির যে ক্যামেরাম্যানের সাথে আমি অনেক ছবি তুলেছি এবং কন্যার যে কন্যার সাথে অনেক মানুষ অনেক ধরনের ভিডিও টিকটক ভিডিও নিচ্ছে।
ছবিও তুলতে পারবেন, প্রতি পিস পাঁচ টাকা মাত্র। ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবিও তুলতে পারবেন। অত্যন্ত সুন্দর যে পরিবেশটা।
এখানে দেখলাম ঈগল পাখির যে ভাস্কর্যটা একটা দেখার মতো ভাস্কর্য, খুব সুন্দর।
তারপর আমি কন্যার শ্বাসটা এবং ছবিটা দেখলাম ভালোভাবে, খুব সুন্দর লাগছে।
আবার আমি পানির দিকে চলে গেলাম, পানির যে তারপর আমাদের যে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের যে ভাস্কর্য, খুব সুন্দর ভাস্কর্যটা খুব ভালো লেগেছে আমার।
এখানে ঈগল পাখির ঈগল পাখির যে ডানা ডানা পরি বাস বাঘটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। বাঘের যে ভিউ অত্যন্ত ভালো ভিউ। এবং জিরাফ, জিরাফের যে ভাস্কর্য, জিরাফের যে ভাস্কর্য এবং ছোট দুই ভাই তা তাদের ছবি তুলতে বলছিল, তা তার ছবি আমি তুলে দিয়েছি।
তারপর আমি দেখলাম যে জিরাফের যে ভাস্কর্য, জিরাফের ভাস্কর্য এখানে দেখলাম যে ছোট দুই ভাই, তারা বলতেছে ভাই এটা ভিডিও নেও, ভিডিও তাদের একটা ভিডিও করে দিলাম এবং তারার সাথে একটু খুনসুটি করলাম।
খুব তা ব্যবহারটা অত্যন্ত ভালো লেগেছে তাদের।
খুনসুটি করলে করার পরে সন্ধ্যা হয়ে গেল।
তারা খুব ভালোবাসার সহিত বলে বলেছিলেন যে ভাই একটা ভিডিও করে দেন।
সন্ধ্যার পর পর আমি একটি ভিডিও সম্পূর্ণ মাঠের একটি ভিডিও নিয়ে নিলাম।
তারপর আমি ভিডিও করে আমি আমার নিজ জায়গা মতো এসে আবার চারদিক দিয়ে ঘুরে ফিরে আমি আবার শ্যুট করে নিলাম যে বাগান বাড়ির যে ভিউটা রাতের রাত সন্ধ্যা হই হই সেই ভিউটা অত্যন্ত সুন্দর।
জায়গাটা খুব সুন্দর, রাতের ভিউটাও অত্যন্ত সুন্দর এবং সুদর্শন একটি ভিউ। এই জায়গায় আপনারা আসলে অবশ্যই আনন্দ পাবেন আমি মনে করি। সবাই এই জায়গায় একবার হলেও ঘুরে যাবেন। দিরাই বাগান বাড়ি আনন্দ মেলা।
লোকেশনটা বাগান বাড়ি আনন্দ মেলা, কলেজ রোড, দিরাই পৌরসভা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।